নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আর কেমন আছেন আপনারা সব? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আমাদের আলোচ্য বিষয় পৌষ মাসের বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোর ব্রত কথা। পৌষ মাসের বৃহস্পতিবারে বাড়িতে আলপনা দিয়ে লক্ষ্মী পুজো করা হয়। বলা হয় এই পুজো পালন করলে সংসারে কোনো দিন অভাব বলে কিছু থাকে না। আসুন জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনী। কোনো এক সময় এক গ্রামে এক গরিব বামুন, বামনি আর তাদের এক মেয়ে ও চার ছেলে মেয়েকে নিয়ে বাস করত। অতি কষ্টে তাদের দিনযাপন হতো। একদিন হঠাৎ কি এক অজানা ব্যাধিতে বামুন মারা গেল। তখন ওই বামনি তার ছেলে মেয়েদের নিয়ে একেবারে অথৈ জলে পড়ে গেল এবং তাদের দিন চলা দায় হলো। কোনো দিন অন্ন জুটত তো আবার কোনো দিন জুটতই না। ভিক্ষে করে যা পেত তাই তারা কোনো রকমে খেয়ে দিন কাটাতো। কিন্তু এত কষ্টের মধ্যেও তারা সময় করে ভক্তিমতো তাদের কুলদেবী মা লক্ষ্মীকে পূজা করতে ভুলত না। তবে বামনির ভাইয়ের অবস্থা ছিল ভালো। একদিন বামনির মেয়েটি তার মাকে বলল, মা, তুমি মামার বাড়ি যাও, তাহলে হয়তো মামা আমাদের সাহায্য করবে। বামুনি অনেক ভেবে চিন্তে তার ছেলে মেয়েদের মুখের দিকে তাকিয়ে ভাইয়ের বাড়িতে গেল। কিন্তু গিয়ে দেখল তার ভাই বাড়িতে নেই। অনেক দিন পরে ননদকে দেখে বামুনির ভাজ বলল, এতদিন পর হঠাৎ কি মনে করে সে এলো? বামুনি তার দুঃখের কথা সব বলল। বামনির ভাজ সব কিছু শুনে তাকে নিঃস্বার্থভাবে সাহায্য করতে রাজি হলো না। সে তার ননদকে বলল যে সে যদি প্রতিদিন তাদের বাড়ি এসে ধান চাল ঝেড়ে দিয়ে যায়, তবে তার থেকে যে খুদ বেরোবে তাই সে নিয়ে যেতে পারবে। বামুনির এই বিপদের দিনে সে তার ভাজের এই প্রস্তাবে রাজি হলো। খুদ সিদ্ধ করেই অন্তত বাচ্চাদের তো সে আধপেটা খেতে দিতে পারবে। এই ভেবে সে তার ভাজের ঘরে রোজ চাল ঝেড়ে দিয়ে আসে আর খুদ কুড়ো যা বাঁচে তা বাড়ি নিয়ে যায়। একদিন বামুনির মেয়ে তার মাকে বলল, মা, রোজ রোজ ভাইয়েরা খুদ সিদ্ধ খেতে পারে না, তুমি মামির কাছ থেকে একটু তরকারি নিয়ে আসবে। বামুনি তার ভাজের কাছে সেই কথা জানালে ভাজ বলে, তরকারি হবে না। বামুনি তারপর লাউ গাছের দুটো পাতা চায়, তাই দিয়ে তরকারি রাঁধবে বলে।
কিন্তু তার ভাজ তার ভাইয়ের দোহাই এবং বিভিন্ন অজুহাত দেখিয়ে লাউ পাতাটুকুও দিল না তাকে। বাধ্য হয়ে সে বিষণ্ণ মনে ফিরে গেল। এইভাবেই কিছুদিন কেটে যায়। বামুনিকে একদিন তার ভাজ নিজের মাথার উকুন বেছে দিতে বলল। তাকে বলল, যদি সে তার মাথার উকুন বেছে দেয় তাহলে তাকে গোটা কতক লাউ পাতা দেবে। তাই শুনে বামুনি বলল, ওমা, আজ তো লক্ষ্মীবার, আজ তো উকুন বাছতে নেই, আর অনেক বেলা হয়েছে, ছেলেমেয়েরা এতক্ষণে খিদেয় ছটফট করছে, আমি বরং কাল উকুন বেছে দেবো। বামুনির এই কথা শুনে তার ভাজ রেগে গিয়ে বলল, বা, নিজের বেলায় তো খুব বোঝো, আজ লক্ষ্মীবার হলে খুদ নিয়ে যাচ্ছ কেন? এতে তোমার ভাইয়ের অমঙ্গল হবে তো। এই বলে বামুনির কাছ থেকে সে সব খুদ কেড়ে নিল। ভাজের এই ব্যবহারে চরম আঘাত পেল বামুনি। মনের দুঃখে কাঁদতে কাঁদতে বাড়ি আসার সময় সে ভাবে, আজ যাবার পথে যা পাবে তাই কুড়িয়ে নিয়ে গিয়ে সিদ্ধ করে খাবে। কিন্তু তার এমনই ভাগ্য যে সে যাবার পথে দেখে এক মস্ত বড় সাপ মরে পড়ে আছে। বামুনি ঠাকুরের নাম করে সেটাই তুলে নিয়ে বাড়িতে গেল। সাপটাকে নিয়ে গিয়ে কেটে নুন দিয়ে সিদ্ধ করার সময় দেখল, সাপটাকে যত ফোটানো হয় তার থেকে যেন তত সোনার ফেনা বেরোয়। এইভাবে গোটা ঘর সোনার ফেনায় ভরে গেল। বামুনি সেই সোনার ফেনা তুলে একটি মাটির হাঁড়িতে ভরল এবং সেই সোনার ফেনা ভরা হাঁড়ি তার ছেলেদের দিয়ে শ্যাকরার কাছে বিক্রির জন্য পাঠালো। শ্যাকরা ভালো সোনা দেখে তা ভালো দাম দিয়ে কিনে নিল। সেই দিন ছিল লক্ষ্মীবার। বামুনি টাকা পেয়ে আগে ঘটা করে লক্ষ্মী পুজো করলো, তারপর প্রতিবেশীদের ভালো করে প্রসাদ বিতরণ করলো, ছেলে মেয়েদের প্রসাদ খাইয়ে তারপর নিজেও খেলো। এইভাবে মা লক্ষ্মীর আশীর্বাদে তাদের আর দুঃখ থাকলো না। টাকা পয়সা অর্থকড়ি পেয়ে ধীরে ধীরে বামনি তার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তুলল। দেখতে দেখতে তাদের ভারী ঘরদোর সব বদলে গেল, তাদের আর কোনো অভাব রইল না। বড় বাড়ি, পালকি, ছেলে মেয়েদের বিয়ে দেওয়া, বামুনির সব কাজ সম্পূর্ণ হলো। বামুনির অবস্থার কথা লোকমুখে প্রচার হতে হতে তার ভাজের কানে গিয়েও পৌঁছালো। কী ব্যাপার তা বুঝতে না পেরে সে তার ননদ, ননদের ছেলে বউদের তার বাড়িতে একদিন নেমন্তন্ন করল। তখন বামুনিও তার বউদের গা ভর্তি গয়না পরিয়ে পালকি করে ভাজের বাড়ি বেড়াতে নিয়ে গেল। তাদের এমন অবস্থা দেখে তো ভাজের ভারী হিংসা হলো, কিন্তু মুখে হাসি রেখে তাদের সোনার বাটি রূপোর থালা করে খেতে দিল। তখন তারা তাদের সোনার গয়না খুলে রেখে বলতে লাগলো, সোনা দানা হিরে মুক্ত ধন্যমান্য গণ্য, তোদের কল্যাণে আজ মোদের নেমন্তন্ন। বামুনির ভাজ কিছু বুঝতে না পেরে তার ননদকে জিজ্ঞাসা করলে ননদ বলল যে ওরা বলতে চাইছে, যখন আমাদের দুঃখ ছিল তখন দুটো খুদ ও লাউয়ের পাতাও প্রাণ ভরে দিতে পারোনি, এখন আমাদের অবস্থা ফিরেছে বলে সোনার থালা বাটি করে খেতে দিচ্ছ। ভাজ তখন লজ্জায় তার ননদের হাত ধরে ক্ষমা চাইল। ননদও তার ভাজকে ক্ষমা করে দিল। এরপর বামুনি তার ছেলে বৌমাদের নিয়ে বাড়ি ফিরে এলো। অনেক দিন সুখে সংসার করে তার বৌমাদের লক্ষ্মী পুজোর সব নিয়ম শিখিয়ে দিয়ে অবশেষে সে স্বর্গের পথে পাড়ি দিল। এইভাবে ধীরে ধীরে পৌষ মাসের লক্ষ্মী পুজোর ব্রতকথা চারিদিকে ছড়িয়ে পড়ল। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।